নম্বর, সালাত একটি শ্রেষ্ঠ মুনাজাত। সালাত একটি শ্রেষ্ঠ মুনাজাত। যখনই বান্দা আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়ায়, আসসালামু আলাইকুম বলে ডানে বামে সালাম ফিরায়, পুরো সময়টা বান্দা আল্লাহর সাথে মুনাজাতে লিপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। মুনাজাত শব্দের অর্থ হলো পরস্পর গোপনে কথা বলা। কার সাথে? বান্দা কথা বলবেন গোপনে আল্লাহর সাথে, আল্লাহ জবাব দিবেন বান্দার সাথে গোপনে। আর আল্লাহর সাথে বান্দার সাথে কথোপকথন করার জন্য, মোনাজাত করার জন্য শ্রেষ্ঠ জায়গা হলো সলাতের মধ্যে, সলাতের পরে নয়। সলাতের পরে করবেন যিকির, সলাতের পরে যদি করেন আপনি দোয়া, সেটা পার্সোনাল হবে, কিন্তু মোনাজাত হলো সলাতের মধ্যে। হাদিস সহিহ বুখারী চারশো পাঁচ নম্বর হাদিস খুলে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ। তোমাদের মধ্যে কেউ যখন সালাতে দাঁড়ায়, তখন সালাতের মধ্যে দাঁড়িয়ে সে তার রবের সাথে, আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহর সাথে মোনাজাতের জন্য যতগুলো ভাষা আছে, সূরা ফাতিহার চাইতে চমৎকার আর কোনো ভাষাই নেই। এজন্য আপনারা সলাতের মধ্যে মোনাজাতকে গুরুত্ব দিবেন। সলাতের মধ্যে মোনাজাতের গুরুত্ব কিভাবে হবে? সলাতের আল্লাহু আকবার বলা থেকে সালাম পর্যন্ত প্রত্যেকটা জিনিস অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন, প্রত্যেকটা জিনিস শান্ত শিষ্টভাবে আদায় করার চেষ্টা করবেন। যদি আপনি বুঝে শুনে শান্ত শিষ্টভাবে করেন, তাহলে সলাতের মধ্যে যে আল্লাহর সাথে কথা বলা যায়, সলাতের মধ্যে যে মোনাজাত করা যায়, সেটা আপনি আন্তরিকভাবে অনুভব করতে পারবেন। এবার আমার বক্তব্যের মূল, আমি এই হাদিসটি আপনার সামনে পেশ করেছি। এই বক্তব্যের আগে এটা দ্বারা কি বোঝাতে চেয়েছি? সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াতে আমরা আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দান করেন। তাহলে আল্লাহর কাছে আমরা কি চাইলাম? হেদায়েত। কি চেয়েছি বলেন? হেদায়েত। আচ্ছা, যখন সূরা ফাতিহা পড়া শেষ, তখন আল্লাহ বললেন তুমি যা চাইছো দিয়া দিলাম। আমি চাইলাম হেদায়েত, আল্লাহ বললেন দিলাম। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, আমরা এখানে তো বংশগত বা আহলুল হাদিস, আমরা ইমাম হলে সূরা ফাতিহা পড়ি, মুক্তাদি হলেও সূরা ফাতিহা পড়ি, একা একা হলেও সূরা ফাতিহা পড়ি, নারী হলেও সূরা ফাতিহা পড়ি, কিন্তু হানাফি সমাজে মুক্তাদিরা পড়ে না, বাকি সবাই সূরা ফাতিহা পড়ে নাকি পড়ে না? পড়ে না? তাহলে তো যেই সূরা ফাতিহা পড়বে তারই তো হেদায়েত পাওয়ার কথা। আল্লাহ তো বলছেন হেদায়েত দিছি, সবার পাওয়ার কথা না। কিন্তু প্রকৃত কথা, আল্লাহ হেদায়েত দিলেও কি সবাই হেদায়েত পায় না?
তাহলে আল্লাহর দেওয়াতে ঘাটতি আছে না? আল্লাহর দেওয়াতে কোনো ঘাটতি নেই। পায় না কেন? আল্লাহ বললেন তুমি হেদায়েত চাইছো না, আমি দিলাম, তারপর আপনি পেলেন না কেন? পেলেন না কেন এই কারণটা জানা আপনার জন্য জরুরি। যদি জানতে না পারেন আপনি হেদায়েত পাবেন না। কোরআনুল কারীম এবং হাদিস যদি আপনি গবেষণা করেন কেন বান্দা হেদায়েত পায় না, কারণ কি, তখন আপনার কাছে অনেকগুলো কারণ আসবে। আমি এই অনেকগুলো কারণ থেকে মৌলিক ছয়টি কারণ আপনার সামনে আজকে পেশ করব। প্রত্যেকটা টপিক্সের উপর কয়েকটা খুতবা দেওয়া যায়, আমি তো অত সময় পাবো না, সংক্ষেপে বলে যাব। জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট। প্রথমে এক নজরে বলছি, এক নজরে বলছি এই জন্য যে আপনার বুঝতে মনে রাখতে সুবিধা হবে। বান্দা যে সকল কারণে হেদায়েত পায় না তার ছয়টি কারণের প্রথম কারণ প্রবৃত্তির অনুসরণ করা, দ্বিতীয় কারণ নেতা ও আকাবিরদের অনুসরণ করা, তৃতীয় কারণ পীর বুজুর্গদের অনুসরণ করা, চতুর্থ কারণ অধিকাংশ লোকের অনুসরণ করা, পঞ্চম কারণ বাপদাদার অনুসরণ করা, ষষ্ঠ কারণ তাগুতের অনুসরণ করা। আবার বলছি, প্রথম কারণ প্রবৃত্তির অনুসরণ, দ্বিতীয় কারণ।